আসসালামু আলাইকুম। আজকে রবিবার বিকাল 5টা বাজছে। এই যে দেখেন এক লোক তারে ঘুরাই দিতেছে, এই যে পুলিশ। ওই একটা প্রাইভেট কার দাঁড় করাইছে। এই সব লোকজন গাড়ি, এই যে অটো ঘুরাই দিতেছে, চলে যাও তোমরা বাড়ি চলে যাও। এই যে রিক্সা দাঁড় করাইছে, পাম সারিয়ে দিতেছে উইদাউট রিজন। খুবই কড়া অবস্থায় আছে। ওই মোটরসাইকেলের চাবি নিয়ে গেছে আবার। মোটরসাইকেলের চাবি নিয়ে যাইতেছে পুলিশে বিকেল 5টার থেকে। আমারও যদি দেখে খেলায়। পুলিশ খুব কড়া অবস্থানে আছে। এই লোকগুলার বাইকের চাবি টাবি নিয়ে গেছে। এখন দেখা যাক তারা কি করে। ওই আবার একজন ঠেললে ঠেললে আসতেছে। হচ্ছে বরিশাল সদর রোড বিবির পুকুর পাড়ের সার্বিক অবস্থা। বাসায় আমি কেমনে যাবো আমি জানি না, যদিও ব্যবস্থা একটা হইবে এনে, চিপাই চাপাই মধ্যে দিয়ে চলিয়ে যাব। দাঁড় করাইছে, পাম সারি দিতে আছে। উনি কার্ড দেখাইছে কিন্তু ওনার তারপরে চাবি নিয়ে গেল। বদা, দুই বদার সামনে ওনাদের ওই রিক্সাওয়ালা বাইর পা চাক্কার পাম ছাড়ি দিছে, এরপর বদা দুইজন ওই জায়গায় বসেই আছে। এটা পৃথিবীর অন্যতম বদা। দুই বদা এখনো নামে না। ওনার চাক্কার পাম ছাড়ি দিছে, ওনার বই রয়েছে। এই কেবল নামছে দুই বদায়। বেবির পুকুর পাড়ে যে বাইক এখন আটকাইতেছে, স্কুটি আটকাইতেছে। হ্যাঁ, নেট না থাকার ভালো সুফল, হয়তো বা আমার এই লাইভটা এতক্ষণে অনেক মানুষই দেখতো, কিন্তু এখন আর দেখবে না। হয়তো আগামী একদিন দুই দিন পরে আপলোড করা হইবে, তাও পরিবেশ পরিস্থিতি বুঝছে।
যাদের যাদের চাবি নিয়ে গেছে তারা খুব রিকোয়েস্ট করতে আসে। আসলে কিছুই বলার নাই। আন্দোলন, ছাত্রদের আন্দোলন এর কারণে পরবর্তীতে বিএনপি জামাত যুক্ত হওয়ার কারণে দেশের এই বিশাল অবস্থা। সবাই চায় জোব বুঝে কোপ মারতে, কিন্তু কেউই পারে না আর কি। রাজনীতি বড় খারাপ জিনিস। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত দুইটা জিনিস থাকবে, সেটা হচ্ছে রাজনীতি আর হচ্ছে বেশ্যাবৃত্তি। এই দুইটা জিনিস সবচেয়ে পুরান পেশা এবং সবচাইতে লাভজনক পেশা আর কি। অল্পতে পপুলার হওয়া যায় দুইটা জিনিস দিয়ে। এটা মানুষ করবে, এটাই স্বাভাবিক। নাহলে সাংবাদিক প্রেসের গাড়ি, এই জন্য ছেড়ে দিছে। ওকে, ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।